মূর্তরূপ ধারণ করা একসময়কার দৈত্য মূষিকাসুর। সেই দানব একদিন ইঁদুরের রূপ নেয়।
ইঁদুরের বেশে দৈত্য মূষিকাসুর সবাইকে বিরক্ত করত। এই সমস্যার উপায় বের করল খুদে গণেশ। ইঁদুররূপী মূষিকাসুরকে ধরে খুদে গণপতি বলল, তুমি আমার বাহন হবে।
বালক দেবতা গণেশের কী লীলা! ইঁদুরের বেশে দানব মূষিকাসুর বশ মানল। আর সেই সময় থেকেই ছোট্ট গণেশের বাহন হল ইঁদুর।
এই গল্প থেকে আমরা শিখতে পারি, শক্তিকে সঠিক পথে ব্যবহার করতে হয়।